চোদ্দই সেপ্টেম্বর থেকে বন্ধ ব্যারাকপুর থেকে একাশি নম্বর রুটের বাস চলাচল, প্রশাসনের ভূমিকা নিয়ে ব্যারাকপুরে প্রশ্ন তুললেন বাস মালিকেরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত তেরোই সেপ্টেম্বর রাতে ব্যারাকপুর মনিরামপুর দুই পয়সার ঘাট এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে একটি একাশি নম্বর রুটের বাস। দুর্ঘটনায় আহত হন এক যুবক। এরপর থেকে শ্রমিক ইউনিয়নের কিছু সদস্য এবং স্থানীয় বাসিন্দারা ফিশারিঘাট এলাকা থেকে একাশি নম্বর রুটের বাস চলাচল করতে দিচ্ছেন না বলে অভিযোগ। এমনকি প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো রকম সদর্থক সাড়া মেলেনি বলে অভিযোগ। কাউন্সিল অফ প্রতিবার ব্যারাকপুরে সাংবাদিক সম্মেলন করে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটের সাধারণ সম্পাদক তপন বন্দ্যোপাধ্যায়। তিনি উত্তর চব্বিশ পরগনা জেলার অন্যতম বৃহত্তম গণপরিবহন দীর্ঘ চোদ্দই সেপ্টেম্বর থেকে বন্ধ থাকায় প্রশাসনের কী ভূমিকা সেই বিষয় নিয়েও প্রশ্ন তোলেন এবং
বিষয়টা হচ্ছে যে গত তেরো তারিখে রাত্রিতে এগারোটা সাড়ে এগারোটার সময় একাশি নম্বর রুট রুটে বাস স্ট্যান্ডে না, তখন গাড়ি অলরেডি নটা সাড়ে নটা গাড়ি কোনো গ্যারেজ হয়ে যায়। এগারোটা সাড়ে এগারোটার সময় কে বা কারা কোন ব্যক্তি কোথা থেকে এসছে বাস মালিকের পক্ষে জানা সম্ভবপর না। তার কারণ হচ্ছে বাস স্ট্যান্ডে শ্রমিক থাকে এবং শ্রমিক ইউনিয়নের লোকেরা থাকে সবসময়, ওরা তারাই এরা তত্ত্বাবধান করে। বাস মালিকের নামে একটা গাড়ি, কিন্তু টোটাল বাসের যে দায়ী দায়িত্বটা শ্রমিক ইউনিয়নই দখল করে বসে থাকে। গাড়িতে কে উঠবে, গাড়ি কালকে কে চলছে, কে চালাবে, কোন স্টাফ ডিউটি করবে, everything should be depend on union. তখন ইউনিয়নের দায়িত্ব আছে কে বা কারা গাড়িতে উঠে, কে একজন গাড়িতে উঠে একটা অঘটন করে, ওখানে একটা ছেলের পায়ের উপর গাড়ি তুলে দেয় রাত্রিতে। খবর পাই আমাদের আমাদের অ্যাসোসিয়েশন খবর পায়, সঙ্গে সঙ্গে সে ব্যাপারে তৎপর হয়ে যায় অ্যাসোসিয়েশন। তারপর থেকে পুলিশের পুলিশের কাছে বলা হয়, পুলিশ আজ অবধি as on today local P S থেকে আরম্ভ করে অন্য কোনো পাঁচজন যারা আছে তারা কেউই এই ব্যাপারে সদর্থক ভাব দেখায়নি। বা যে গাড়িটা কেন আসছে আরো চোদ্দ তারিখ থেকে আজকে উনিশ তারিখ পর্যন্ত কেন বন্ধ আছে, একদিকে মানুষের অসুবিধে হচ্ছে, মানুষ যেতে পারছে না, গাড়িটা অ্যাক্সিডেন্ট স্পটে আজও দাঁড়িয়ে আছে। পুলিশকে এত কোনো নেগলেন্সি হবে যারা গাড়ি যদি ওখানে দাঁড়িয়ে আছে, গাড়ি যদি কোনো আরো একটা অঘটন ঘটে, কোনো পাবলিক যদি গাড়িটাকে যদি কোনো কোনো কিছু অঘটন ঘটিয়ে দেয় আর একটা অন্য কোনো হয়, এর দায়ী দায়িত্ব কে বহন করবে? পুলিশ কিন্তু সেই স্পট থেকে আজও গাড়িটাকে তার নিজের কাস্টডিতে আনার ব্যবস্থা করতে পারিনি। দুর্ভাগ্য আমাদের কাছে। এ বিষয়ে আমাকে অধিক ইতিমধ্যে রুটের ইউনিয়নের সমর্থনে দুজন স্টাফ সাম শাকিল আর হচ্ছে নাম আনসারি বলে দুটো, আসলাম বলে দুজন আছে, এবং ওই লোকাল কোনো ব্যক্তির মদতে তারাও কিন্তু প্রতিদিন দীর্ঘ পাঁচ সাত বছর ধরে প্রতিটা গাড়ি থেকে পঞ্চাশ টাকা করে প্রতিদিন তোলা তোলে। বারবার আমরা বলা সত্ত্বেও প্রশাসন এ ব্যাপারে কোনো রকম আজ অবধি মাথা ঘামায়নি। সুতরাং এই দুজন আজও দাপিয়ে বেড়াচ্ছে। ওই ওই ব্যক্তির মদতে মনে হয় যে গাড়ি মানে এক লাখ দু লাখ টাকা না দিলে এই অঘটনের বিষয়ে এই গাড়ি আমরা চলতে দেব না। এই গাড়িটার তো ইন্স্যুরেন্স করা আছে, তার পেপার পত্র ঠিক আছে, তার দায়িত্ব থেকে লোকাল লোক নেবে, আইন কি সে লোকাল ওই ইউনিয়নের দুজন ব্যক্তি হাতে নিয়ে নেবে? কারণ আমরা চাই প্রশাসন এ ব্যাপারে আগ্রহ বা দেখা, মানুষের যাতে কোনো অসুবিধা হয়। এবং যে বাস মালিক যে ষাটখানা গাড়ি আর সাত দিন ধরে দাঁড়িয়ে আছে, যেখানে এই মুহূর্তে গত পয়লা আগস্ট থেকে কলকাতা সহ রাজ্যের প্রায় বেশিরভাগ গাড়ি বয়সের ভিত্তিতে বসতে শুরু করেছে। ইতিমধ্যে একাশি নম্বর রুটের প্রায় পনেরোখানা গাড়ি বসে গেছে। তার উপর যদি ষাটখানা গাড়ি এই মুহূর্তে যদি আরো বসে থাকে, তা কার অসুবিধা হবে? এবং সরকারের আমরা তাকে বিষয়টা দৃষ্টি আকর্ষণ করছি।
বাসটা কেন চলছে না? সমস্যাটা কি?
সমস্যা হচ্ছে ইউনিয়নের নাম ভাঙে, মানে আইএনটিটিইউসি ইউনিয়নের নাম ভাঙে রুটে দুজন স্টাফ শাকিল শাকিল এবং হচ্ছে নাম আসলাম, এই দুই ব্যক্তি তারা মদত খাটিয়ে উস্কুনি দিয়ে এবং ওই ওই এলাকা আরও কোনো একজন ব্যক্তি তার উস্কুনিতেই তারা গাড়িগুলো চলতে দিচ্ছে না। বিষয় হচ্ছে যে ব্যক্তি যে ভিকটিম পার্সন যে যার দুর্ঘটনা হয়েছে তাকে এই মুহূর্তে এক লক্ষ বা দু লক্ষ টাকা দিতে হবে, তা না হলে আমরা গাড়ি চলতে দেব না। কিন্তু ইতিমধ্যে যে বাস মালিক যে বাসে ঘটনা ঘটেছে তিনি কিন্তু বেশ কিছু টাকা ইতিমধ্যে সেই পরিবারকে তার সাহায্য করেছে তার ট্রিটমেন্টের জন্য।
বাসের মালিকের নাম
মালিকের ওর নামটা কি? হ্যাঁ, লক্ষ্মীকান্ত সাউ মালিকের নাম, লক্ষ্মীকান্ত সাউ মালিকের নাম।
আপনারা কি পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
অবশ্যই আমরা পুলিশকে ইমেল, সিপিকে ইমেল করেছি, আমরা ডিসি ট্রাফিককে ইমেল করেছি, আমরা ওসির সঙ্গে দেখা ওসির সঙ্গে দেখা করেছি। তা সত্ত্বেও আজও পর্যন্ত কোনো রকম পুলিশের তরফ থেকে আমরা এরকম কোনো আগ্রহ দেখতে পাচ্ছি না।
এতে তো মানুষ সাফারার হচ্ছে।
অবশ্যই মানুষ একদিকে যা মানুষ সাফার হচ্ছে, আরেকদিকে গাড়ির মালিকরাও তো সাফার হচ্ছে, এবং প্রচুর শ্রমিক তো সাফার হচ্ছে, শ্রমিকরাও তো বসে আছে, তাদের তো ইনকাম নেই।
এইটি কি পুরো বন্ধ? এইটি কি পুরো বন্ধ?
হ্যাঁ, এইটটি ওয়ান টোটাল সত্তর বছরের রুট, কলকাতার দ্বিতীয় হাইস্ট আমরা হচ্ছে লার্জেস্ট রুট, উত্তর চব্বিশ পরগনার সবচেয়ে বেশি মানুষকে আজকে এইটটি ওয়ান ক্যারি করে। তো সেই ধরনের এইটটি ওয়ানের মতো রুট আজকে যদি সাত দিন বন্ধ থাকে, তাই ওই এলাকার মানুষ কিভাবে চল চলাচল করবে? তারা অটো অটো টোটো না ভটভটিতে চলাচল করবে? দুর্ভাগ্য আমাদের কাছে না।
শাকিল আমি আসলাম, তার মাথার উপর কার হাত আছে?
হ্যাঁ, কোনো একজন লোকাল ব্যক্তি হবে ওখানকার, কোনো আছেন, তার মা হাতে হাত যদি মাথায় না থাকে, একদম এই দুটো স্টাফের এত বড় স্পর্ধা কি করে হয়? জন যে হচ্ছে না গণ গণপরিবহনকে সে স্তব্ধ করে দেবে, আর পুলিশ সেখানে গিয়ে বাধা দেবে না, পুলিশ সেখান থেকে গাড়িটাকে রেস্কিউ করবে না, আর পুলিশ সেখানে গিয়ে এই দুজন ব্যক্তিকে না ধরবে না, এটা হতে পারে?
আপনারা চিন্তা ভাবনা করছেন? কারণ এইভাবে তো দীর্ঘদিন রুট বন্ধ থাকলে আপনাদেরও।
আমরা আজকে মনে দেখব, আমরা প্রশাসনের সমস্ত জায়গায় আমরা দরবার করছি, তাহলে আমরা তো গিয়ে ওখানে আপনারা মারামারি করতে আমরা আইনের আশ্রয় নিচ্ছি। ইতিমধ্যে আমরা আইনের আশ্রয় নিয়েও নিচ্ছি এবং আমরা তা সত্ত্বেও প্রশাসনকে আমরা আবার পুনরায় রিথিঙ্ক করার জন্যে, ভাবনা চিন্তা করার জন্যে, মানুষের স্বার্থে, শ্রমিকের স্বার্থে, বাস মালিকের স্বার্থে যত তাড়াতাড়ি রুটটা দ্রুত গতিতে পুরনো জায়গায় আবার ফিরে আসতে পারে সেই আহ্বান করছি আমরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.